সমাজ ভাই পঁচিশ সালের নতুন অফার দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, এক পিস দুশো পঞ্চাশ, এক পিস দিয়া দিছি, এক পিস দুশো পঞ্চাশ টাকা, লয়ে যান লয়ে যান।
এক
সুন্দর সুন্দর থ্রি পিস দিয়া দিছি, লয়ে যান, নিয়ে নিয়ে বেচেন, বেচে আবার আসেন, মেলা মিলাই দিছি।
আচ্ছা,
দেখেন মাত্র চারশো বিশ টাকা পিস, মাত্র চারশো বিশ টাকা পিস থ্রি পিস, মাত্র থ্রি পিস চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকায় থ্রি পিস।
সমাজ ভাই দুশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তিনশো টাকা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত থ্রি পিস আছে আমাদের কাছে। আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আমরা নিজেরা তৈরি করি বলেই কিন্তু আমরা কমে দিতে পারি, কারণ আমাদের চাইতে কিন্তু কেউ কমে দিতে পারবে না। এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, আপনারা দুশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস আছে। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন এখানে কিন্তু বাটিক আছে, বেক্সি বাটিক আছে, অর্গেন্ডি বাটিক আছে, মম বাটিক আছে।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু বাটিকের সমাহার, অনেক বাটিক। এগুলো হচ্ছে রাঙ্গুলি, একবারে থ্রি ডি রাঙ্গুলি।
আঙ্গুলি নাকি? আচ্ছা
এই দেখেন বিবেকের সিকোয়েন্স এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা, এরপর এদিকে।
আর এখানে দেখেন তাঁতের সমাহার, একেবারে কিন্তু তাঁতের নিউ ডিজাইন গুলা যেগুলা ঈদ কালেকশন।
আচ্ছা
এখানে কিন্তু দেখেন নজর থ্রি পিস আছে কাজ করা। কেউ যদি ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে দশটা ডিজাইনের দশ পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। নতুন বছরের নতুন অফার, এই রমজানে আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। ঢাকা ইসলামপুরের আহসান মঞ্জিলের একেবারে গেটের পাশে কিন্তু আমাদের গুলশানা সিটি মার্কেট, সেই মার্কেটে একে নিচতলায় কিন্তু প্রথম ফ্লোরে কিন্তু আমাদের শোরুম ফিদা ফেব্রিক্স। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আসলে অসংখ্য ডিজাইনের থ্রি পিস পাবেন।
আচ্ছা, ওকে, তো আমরা কথা বলবো না, কিছু কালেকশন একটু দেখিয়ে দিই।
হ্যাঁ আমি দেখাশো পঞ্চাশ টাকা মাত্র থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এগুলার কিন্তু অসংখ্য ডিজাইন আছে। সমাজ ভাই একটু দুইশো পঞ্চাশ টাকা পিস দেখেন থ্রি পিস। এগুলো হচ্ছে সাদাবাহার জয়পুরি দুইশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে এটা হচ্ছে আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় সুতি থ্রি পিস, মাত্র তিনশো টাকায় সুতি থ্রি পিস।
আচ্ছা
দেখেন এগুলার কিন্তু অসংখ্য ডিজাইন এবং কালার আছে। এখানে এখানে কিন্তু নয়শো টাকা রেট দেওয়া আছে, আমরা কিন্তু মাত্র তিনশো টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা
দেখেন একেবারে নতুন বছর নতুন অফার থ্রি পিস। এটা হচ্ছে বাটা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলো হচ্ছে ঋষিকার কপিটা দেখেন, ঋষিকা সিল্কের কপি, এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন ওন্নাটা সমারোহ ভাই ছয় হাত ওন্না, দেখেন ছয় হাত ওন্না, এগুলার কিন্তু কালার আছে। নিজস্ব প্রোডাকশনে শত শত হাজার হাজার পিস থ্রি পিস আছে, আপনারা নিলে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস। এই যে আমি একটা দেখাবো বাটিকের, দেখেন একেবারে রঙ্গিলা বাটিক, এটার নাম হচ্ছে রঙ্গিলা বাটিক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রঙ্গিলা বাটিক। আচ্ছা,
কত সুন্দর থ্রি পিস।
ওকে
এই দেখেন এটা হচ্ছে আপনার পায়জামা, আর এটা হচ্ছে ওড়না, হাতা, এটা হচ্ছে ওড়না। এই দেখেন ওড়নাটা একটু দেখাই সমারোহ ভাই, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় রঙ্গিলা বাটিক।
ওকে,
দেখেন যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে জয়পুরি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন জয়পুরি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, লং হবে পাঁচচল্লিশ প্লাস, আর সালোয়ার হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার।
জয়পুরি। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি। ওকে,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না।
আচ্ছা,
দেখেন সমারোহ ভাই কত বড় একটা ওড়না, পাঁচশো পঞ্চাশ।
বিশাল বড় নামাজি ওড়না। ওকে, পাঁচশো পঞ্চাশ।
এগুলার কিন্তু অসংখ্য ডিজাইন এবং কালার আছে, আপনি একটু ওদিকে দেখাইলে দেখতে পারবেন। ওই যে দেখেন পেটি পেটি।
আচ্ছা, পেটি পেটি মাল।
হ্যাঁ, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারেই কিন্তু এই রমজানের একেবারে লেটেস্ট কালেকশন।
ওকে,
এটা হচ্ছে আপনার সিয়া থ্রি পিস, দেখেন মাত্র ছয়শো টাকায় সিয়া থ্রি পিস।
একেবারে আপডেট কালেকশন। আচ্ছা, ছিয়া থ্রি পিস।
দেখেন এক চেয়ে এক কালার আছে এবং ডিজাইন আছে।
আচ্ছা, ছয়শো টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর ওড়নাটা থাকবে আরি কাজের ওড়না।
আরিকাজ সম্পূর্ণ কিন্তু ওড়নায় আরিকাজ, দেখেন মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা, ছয়শো টাকা।
এগুলার কিন্তু কালার আছে, আমি প্রত্যেকটাই একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের গোডাউনে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, আপনারা যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
মানে মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু থ্রি পিস। এটা হচ্ছে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, এবং এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা। আচ্ছা,
আমাদের শোরুমের নাম হচ্ছে ফিদা ফেব্রিক্স, গুলশানা Gulshanara city market, Islampur, Dhaka.
ঢাকার ইসলামপুর। আচ্ছা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ইসলামপুরে এসে বলেন গুলশানা সিটি মার্কেট কোনটা, আপনাদের যে কোনো লোক দেখিয়ে দিবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে দেখেন তাঁতের সমারেশ ভাই, মাত্র চারশো বিশ টাকা তাঁতের থ্রি পিস।
এগুলো এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস।
দেখেন মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ টাকায়।
দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন।
আচ্ছা, প্যান্টের কাপড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণই কিন্তু কাজ করা। দেখেন অনেক বড় একটা ওড়না, দেখেন মাত্র চারশো বিশ।
আচ্ছা, বিশাল বড় একটা ওড়না, চারশো বিশ টাকা।
এগুলার সবটিরই কিন্তু কালার আছে, আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সমারেশ ভাই, এটা হচ্ছে আপনার ফোর পিস, দেখেন ইন্ডিয়ান চোষা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান চোষা।
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা কিন্তু ইনারের কাপড় এবং আস্তরের কাপড়। আর এখানে আছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর এগুলো হচ্ছে আপনার তুলি বাটিক, তুলি বাটিক মাত্র ছয়শো টাকা।
তুলি বাটিক
দেখেন রং কস সবকিছু গ্যারান্টি, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা।
দেখেন অফার প্রাইস।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না। দেখেন
ওকে, নামি যে ওড়না, এটাও বাটিক।
এটাও কিন্তু তুলি বাটিক। আমি এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখেন অনেক অনেক উপরে নিচে সব দিকে বাটিক আছে, এবং গোডাউনে কিন্তু হাজার হাজার পিস বাটিক আছে।
এখানে বাটিকের অনেক আইটেম আছে।
দেখেন এটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা ওড়না থাকবে।
আচ্ছা, স্লিপ। ওকে, আর ওড়না থাকবে টার্সেল করা ওড়না।
দেখেন।
ওকে, বিশাল বড় ওড়না,
আর এটা হচ্ছে সর্বশেষ দেখাচ্ছি, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকায় বাটিক। আচ্ছা
রং কস সবকিছু গ্যারান্টি। এই দেখেন জামাটা কত সুন্দর জামা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক থ্রি পিস পেয়ে যাবেন ফিদা ফেব্রিক্সে। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমরা নিজস্ব প্রোডাকশন করি বলেই কিন্তু এত কম দামে দিতে পারি।
এত কম দামে আপনারা দিতে পারেন।
আর এটা হচ্ছে দিল্লি বুটিক্স, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
দিল্লি বুটিক্স। আচ্ছা, দিল্লি বুটিক্স।
রেডি কিন্তু ওদিকে দেখেন একটু সমারেশ ভাই, পেটি পেটি ডিজাইন আছে, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে? চারশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা।
ওকে, খুলে দেখাই আমরা একটা।
এই যে একটু জামাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন
ওকে, এই যে দেখেন।
খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
আচ্ছা
আর ওড়নাটা একটু দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, রং কস সবকিছু গ্যারান্টি। এই দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, আপনারা চাইলে কিন্তু দশ ডিজাইনের থেকে দশ পিস নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এক পিস এক পিস করেও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কিন্তু একেবারেই দোকান কিন্তু প্যাকটা ভরা আছে।
ওকে,
দেখেন এক এক চেয়ে এক কালার, এক এক চেয়ে এক ডিজাইন।
বিশাল বড় একটি দোকান। ওকে,
আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসাবে বিজনেস করতে চান, কম প্রাইসের ভিতর নিতে চান, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু থ্রি পিস। তো আপনারা চাইলে কিন্তু দুশো পঞ্চাশ টাকা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা,
যদি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা
আর অনলাইনে চৌষট্টি জেলা থেকে হচ্ছে আপনার পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অনলাইনে বিজনেস নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন।